ঘটনা হয়েছে এটা আমরা তো কইতাম পারি না। মাহফিলো আইছি, তো এই মাহফিলো আমরা শেষ করে গাড়ি বাড়ির যামুগা, গাড়িত বই রইছি। এই রাউতখোলা, রাউতখোলা। তো এই বাইপাসে আমরা বই রইছি গাড়ি। তার আর কতক্ষণ পরে দেখি এদিকের থেকে মানুষ লোকজন দৌড়াইতেছে। আইয়াসিরা এই রাস্তা রাস্তা দৌড়ে হেরে মারতাছে। তো আমরা তো আর চিনি না, রানিং করে তো আর চিনতারি না। পরে আরেকজন আয়া কয়, আমরা গ্রামের একজনরে মারতাছে। তো আমি গাড়ি লিয়ে আগার দিয়ে দিয়ে দাঁড়াইছি। দাঁড়াইছি রে, এরপরে ছড়াইছি। তারার লগে আজকে পারা যায়নি, তারা তো হচ্ছে 30-40 জন লোক, আর আমরা হচ্ছে চারজন গাড়ি। তো আমরা তো আবার ছড়াই মোড়াই আমরা নিজে কিছু কিলকনি খাইছি। তারপর ছড়াই মোড়াইছি, এরপরে হসপিটাল আমার গাড়ি তুললা লই আইছি হসপিটাল। তারা তো এখন তারা কি নিয়ে হয়েছে, তারা এখন তো কইতাছে যে কি ফ্রি ফায়ার গেমের আইডি লিয়ে বলি, হ্যাঁ, মাহফিলের মধ্যে। কমিটির লোক তো এখনো আসিল না, ওই কয়েকজন পোলাপাইন আসিল, গলাত ব্যাস পিন্ধে নিছে, তারাও যায় মারতো। কয়, আমরা বিশালগড়ের পোলাপাইন রে মাইরা ছুটে যাবো গা, মাইরালাম, কাটলাম, এই এই, মানে এন সব বোমা বোমি। এখনো বর্তমানে দুইজন, একজনের নাম হচ্ছে এই সাইদি রহমান, আরেকজনের নাম হচ্ছে বাপন, বাড়ি বিশ্রামগঞ্জ প্রমোদনগর।
ঘটনা হয়েছে, আমরা প্রমোদনগর থেকে আইছি মাহফিলের উদ্দেশ্যে, মাহফিল দেখতাম। তো আওয়ার পরে আমার লগে দু তিনজন আছে, এটি বলে আগে মোবাইল একটা বিক্রি করছে। তো করার পরে কি ফ্রি ফায়ার গেমের আইডি নিয়েছিল, তেমনি আগে একটা ঝামেলা হয়েছে, সেম এরকম ওয়াজের আগের দিন, এনের ওয়াজ, বিশাল ওয়াজের আগের দিন। তো তারপরে তেমনি কি হচ্ছে, আইডিটা যদি নিচে, এরপরে বলে কি ঝামেলা হয়েছে, কথা হয়েছে, একজন একজন করে টিয়া দিয়ে খাদালে আমি তো করে আমি তো মিথ্যা করছি। করার পরে আজকে এসে তেমনি চার পাঁচজন হয়েছে, আগে যে আমার টাকা লইয়া দিছ, অন টাকাটা তোর কত টাকা হয়েছে আমার দেখা, বিশালগড় রাউতখোলা।
আচ্ছা।
পরে এতন এসে আমরা দু তিনজন আসলাম, আর আরো ছয় সাতজন নিচ্ছে আমরা বললাম, অন্য জায়গা থেকে আইছে, তারপরে এগুলো দেওয়া হয়েছে। অনেক দিন কি আরো 10-12 জন লিয়ে আইছে, আইসে আমরা হুমকি দেওয়া আরম্ভ করছে। তো কমিটি মানুষকে জানাইছি, জানালে কমিটি সমাধান করে দিচ্ছে। তো আমরা সাইড হয়ে গেছি। যাওয়ার পরে তারা কিতা করছে, আয় এদিকে আয়, তোর লগে কথা আছে। তো নিচে সাদা পাইপে বড় বড় পাইপ বার করছে, কইছে আমার আরো চার পাঁচজন আছে, আমরা সব ডিউটি আরম্ভ করছে। তো আমরা এদিকে আমরা ক্ষমতা বেশি, তোরা কিতা করতে পারবি, তোর আইডি লইতে করছিস, এসব লইছে তোর মারা আরম্ভ করছে। হ্যাঁ, লোকাল মানুষ। আমরা চার পাঁচজন আহত হয়েছে, দুজন বিশ্রামগঞ্জ হসপিটাল লইছে, দু তিনজন, আর দুজন আমরা এদিকে লইছে।